বাংলাদেশের সাথে ভারতের কোন চুক্তি সম্পর্ক থাকতে পারবে না ভাতৃত্বের সম্পর্ক থাকবে না সম্প্রীতি সম্পর্ক থাকবে থাকবে না বাণিজ্যিক সম্পর্ক তাও হতে হবে ঠিক কিনা ও দাদাগিরি করবে আর আমরা মেনে নিব এত সস্তা উনিশশো সালে প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাতাত্তর সালে তিরিশে মে গণভোট করছিল উনিশ দফার পক্ষে তারপর হা ভোটে জয়যুক্ত হয়েছিল তিনি সংবিধানকে পরিবর্তন করে সংবিধানে লিখছিলেন বিস্মিল্লাহির রাহমানের আর আরেকটা কথা লিখছিলেন বাংলাদেশ রাষ্ট্র পরিচালনার মূল নীতি হবে আল্লাহর প্রতি বিশ্বাস ও আস্থা যদি একটা ন্যাক কারণে আল্লাহ সুবহানতালা তার বান্দা জিয়াকে মাফ করে দেয় নয় মাস বসে জাতীয় ঐক্যমত্য কমিশনে সংস্কার হয়েছে বুঝছে না একটা দুটা দল একত্রিশটা দল বসছে কটা কতটা দল এর মধ্যে ইসলামপন্থী দলগুলো ছিল জাতীয়তাবাদী দল ছিল বাম দলও ছিল ছিল না নয় মাস বসছে নয় মাস মিটিং করছে সংস্কার করবে কি করবে না করবে চা বিস্কুটের টাকা গেছে চুয়ান্ন লাখ টাকা কত আমি জানি না আলী কিভাবে এত টাকা বিল তুললো চা বিস্কিটের এটাকে সোনার কাপে চা দিয়েছে আর রূপার চামচে খাইছে তা তো বিল আসে কেন ওই যে কথা আছে সরকার কি মাল দরিয়া মে ঢাল সরকার কি মাল দরিয়া মে ঢাল সে জমনে যে জমনে পর সে খাইছে যে জমনে পর সে খাইছে তারপর কি হল সংস্কারের নামে আমরা কিচ্ছু পাই নাই বরং যারা রক্ত দিয়ে বাংলাদেশকে ফেসিবাদ মুক্ত করেছে আজ তারা একের পর এক জীবন দিচ্ছে শরীফ উসমান হাদির মৃত্যুকে মেনে নিতে কষ্ট হয় আল্লাহ তার শাহাদাতের উচ্চ মাকাবলে এই ছেলেটা এনসিপির কিছু তো ভালো আছে যা দেশপ্রেমী সবচেয়ে বড় কথা ইসলামকে ভালোবাস বাকি কিছু আছে সেকুলার আর ওই সেকুলার বামগুলোই গুলোই এনসিপি তে খাইছে জুলাই আন্দোলনে দেখছি যে ছাত্র নেতাদের মুখে হাড্ডি গনা যায় এখন এদের মুখ থেকে ঘি টপকায় সব আঙ্গুল ফুলে কলা গাছ কলা গাছ না বট গাছ যারা ভালো ছিল দেশপ্রেমী ভারত বিরোধী আগ্রাসন বিরোধী এদের অন্যতম ছিল শরীফ উসমান হাবি ইসলামের পক্ষে কথা বলতো প্র্যাকটিসিং মুসলিম ছিল পাঁচক নামাজ পড়তো মাদ্রাসায় আলেম পর্যন্ত পড়াশোনা করে ভার্সিটিতে ঢুকছে মাদ্রাসার ছাত্র সে জ্বালাখাটি মাদ্রাসা থেকে আলেম পাস করে ভার্সিটিতে ঢুকছে হাফের ছিল দাঁড়িয়ে রাখছে নামাজ পড়ত দুর্নীতির বিরুদ্ধে সে লড়াই করত আর ভারতীয় আধিপত্যবাদের বিরুদ্ধে লড়াই করত তাকে জীবন দিতে হল কেন নয় মাসে সংস্কার কমিশন একটি ঐক্যমত্যে বুঝতে পারলো না কেন একটি কথায় একমত হলো না কেন প্রিয় ভাইরা যে কথা বলছিলাম অতএব অবশ্যই মনে রাখবেন যে কথা বলছিলাম সংবিধানকে বৈধ করুন সংবিধানের শুরুতে লেখা হোক বাংলাদেশ সংবিধানের মূল উৎসবে কোরআন তাহলে আপনারা শেরকের মতো গুণা থেকে বেঁচে যাবে কথা বুঝতেছেন এটা আসল সংস্কার এটা কি এই সংস্কারের খবর নাই সবাই আছে পিয়ার নিয়া গণভোট নিয়া ঠিক কিনা আমার পিয়ারের বক্তব্যটা শুনছিলেন কথা বলে আরে মিয়া বাংলাদেশে রাজনীতি করে এমন কেউ নাই যে আমার পিয়ার এর ব্যাখ্যা নেয় নেই বক্তারা খেপছিল না কথা বলে এখন সব দল পিয়ার মানছে কি না আমারটা পিয়ার বাদ না নিম্ন কক্ষে বাদ না এরপর গণভোট নিয়ে আমার একটা বক্তব্য শুনছেন না কেউ বলছে গণভোট আগে কেউ বলছে পরে আমি বলছি কখনো না বলি নাই কেন বলছি আমার কি স্বার্থ আমার তো নির্বাচন নাই দল নাই আছে দল বাংলাদেশ বাংলাদেশের সর্বশ্রেষ্ঠিক সংগঠন করছি এখন গণভোট যদি হা জয়যুক্ত হয়ে পাশ হয় সনদের মধ্যে এই কথাটা বাদ রাখছে সনদ যদি পাশ হয়ে যায় গণভোটের মাধ্যমে তাহলে সংবিধান থেকে বিসমিল্লা সরাতে হবে আর আল্লাহর প্রতি আস্ত বিশ্বাস এই কথাটাও সরাতে হবে এখন বলেন শুধু আমি না কোন মুসলমান গণভোটকে সমর্থন করতে পারে আগেও না পরেও না আগে সন ঠিক করো তারপর গণভোট করো আমার কথা স্পষ্ট তো বুঝে না কারা জেগে জেগে ঘুমায় জানা ঠিক কিনা আমার ভাইরা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ফা ইন তাওয়াল্লাউ ফাকুলু শাদু বিআন্না মুসলিমুন যদি আহলে কিতাব এই কথাগুলো বিশ্বাস না করে মুখ ফিরিয়ে নেয় উম্মতে মোহাম্মদী তোমরা বলে দাও আহলে কিতাব সাক্ষ্য থাকো তোমরা আমরা মুসলমান তাহলে আমাদের পরিচয় কি আরো জোরে এখন আসেন মুসলিম কিভাবে হবেন আগে হচ্ছে ইমান ইমান হচ্ছে ইমান হচ্ছে ইনকিয়াদুল বাতেন আর ইসলাম হচ্ছে জাহের ইমান আনার পরে মমিন হয়ে যাবার পরে আল্লাহ রাব্বুল আলমিনের আনুগত্যকে বিনা প্রশ্নে প্রকাশ করার নাম হল ইসলাম ব্যক্তির নাম মুসলিম ইসলাম অর্থ কি তাই তো বুঝি না ইমাম রাজি লিখেছেন তাফসির কাবিরে ওয়া আসলুহু মিনাস সিলমে

সেই মহান শিক্ষা আল্লাহ তালা কোরআন কারিমে দিয়েছেন মুসলিম জাতির জনক ইব্রাহিম খলিল উল্লাহর মাধ্যমে বলেন সুবাহ কার মাধ্যমে মুসলিম জাতির জনকের নাম কি আরো জোরে উনি আমাদের জনক আমাদের পিতা সুবাহ মুসলমান জারে তারে বাপ বানাইতে পারে কথা বলেন সমস্ত মুসলমানদের আধ্যাত্মিক পিতা রুহানি পিতা আল্লাহর হাবিব হাবিবাহিজ সমস্ত মুসলমানদের জাতির পিতা ইব্রাহিম খলিল সমস্ত মুসলমানদের আদি পিতা আদম খলি আদম শাহ যারে তারে মুসলমান বাপ বানাতে পারে না হযরত ইব্রাহিম উনি কীভাবে মুসলিম হতে হয় সে পরীক্ষা দিয়েছেন আল্লাহ কথাগুলো কোরআনে বলেছেন আল্লাহ পাক বলেন আল্লাহ বলেন মোহাম্মদ সাল্লাল্লাহ হুসালাম স্মরণ করুন আপনি ইব্রাহিমকে যখন তার রব বলল আসলিম সুবহানাল্লাহ মানে মুসলিম হও কি হও আসলিম ইসলাম ইমাম বাগাবী লেখছেন সরিফ উন কাকা তাhta আহকামিল্লাহি আয্জা ওয়া জাল ইব্রাহিম আল্লাহর হুকুমের সামনে মস্তক নত করো গর্দন ঝুগাও তিনি এক বাক্য বলেছেন আসলামতু লিরব্বিল আলামিন রব্বুল আলামিনের জন্য আমি আত্মসমর্পণ করলাম তিনি কতটুক মুসলিম হলেন যাচাই করার জন্য আল্লাহ তারে দশটা পরীক্ষা দিলেন সুভান আল্লাহ বলবেন আল্লাহ পুরাণে খালি না আল্লাহ তারা বলেন ও ইদিবি তেলে ই বর হিমার বুহু বিকালি মাতিন ফে তেম মা শুন কল ইমামা কলাওমিনজুরিয়তি কলায়ানা নু আহ দলিমিন আল্লা রব্বুল আলমিন বলেন মোহাম্মদ সাল্লাল্লাহ ওয়াল ইহুসাল্লাম আপনি স্মরণ করুন ইব্রাহিমের রব যখন ইব্রাহিমের পরীক্ষা নিলেন সবগুলো পরীক্ষা তিনি শতবাক সফলতার সাথে উত্তীর্ণ হলেন আল্লাহ ডাক দিয়ে বললেন ইব্রাহিম আমার সব পরীক্ষায় তুমি কামিয়াব হয়ে গেছ আমি গোটা মানব জাতির জন্য তোমারে নেতা তোমার দিব কটা পরীক্ষা কিসের পরীক্ষা আত্মসমর্পণের পরীক্ষা দশটা পরীক্ষায় দুইটা ছিল কঠিন দুটা ছিল খুব কঠিন এর একটা উনি থাকতেন ইরাকের বাবেলে কোথায় এখন মানচিত্রে বাবেল নামে দেশ নাই শহর নাই ওটার নাম দেবিল কি নাম বেবিলন ওখানে ওনার বাড়ি ছিল উনি যাকে পিতা বলতেন আজার গোষ্ঠীর লোকজন সব ছিল কেউ অগ্নি পূজারী কেউ নক্ষত্র পূজারী কেউ সূর্য পূজারী কেউ মূর্তি পূজারী সব পূজায় লিপ্ত ছিল মোশেক ছিল কাফের ছিল আল্লাহ হুকুম করছেন ইব্রাহিম তাদেরকে তুমি আমার তৌহিদের দাবাত দাও আর মূর্তির পূজা থেকে বাঁচতে বলো কথা বুঝতেছেন তিনি যে পিতাকে বংশের লোকজনদেরকে বললেন তোমরা নিজেরা হাতে তৈরি করছি উপাস্যগুলোকে এবাদত করো কেন কথা বলেন এগুলোর ইবাদত করো কেন এগুলো তো তোমরা বানাইছো ওরা তোমাদের বানায় নাই এগুলো তোমাদের খোদা হয় কেন ওরা কোনো দলিল দিতে পারে নাই একটা যুক্তি দিছে কি দিছে দেখছি এগুলো ইবাদত করছে আমরাও করি নজরুল্লাহ তারা স্যারেক করতে যুক্তি দিছে সাংস্কৃতিক কি সাংস্কৃতিক আমরাও কিন্তু সংস্কৃতির নামে স্যারেক করি বাংলাদেশে ঠিকটা ঠিক মতো না এই যে একুশে ফেব্রুয়ারিতে ফুল দিতে যায় শহীদ মিনারে ওইখানে কি ভাষা শহীদরা ঘুমায় আছে এইটা কি নগ্ন পদে ওইখানে ফুল দিয়া নিরবতা পালন করে জিজ্ঞেস করলে এটা বাংলার সংস্কৃতি আপনি ভাষা শহীদদের জন্য হাত তুলে দোয়া করেন এটা চলবে কিন্তু বিজাতীয় সংস্কৃতিতে এটা করা শেরকি কাজ পহেলা বৈশাখে মঙ্গল শোভাযাত্রা বের করে এটাও বলে সংস্কৃতি তাহলে আমরাও স্যারেক করি সংস্কৃতির নামে কি নামে বাপদাদার দোহাই যে আগে সবাই করে গেছে বাঙালিরা আমরাও করি ইব্রাহিম আলাই জবাব দিছে তারা বাপদাদা করছে আমরাও উনি দলিল প্রমাণ দিয়ে যখন বুঝাইতে পারলেন না তখন সেন ঠিক আছে সোনম আজাদ ইব্রাহিম বিপ্লবের ডাক দিলেন আল্লাহর কসম বাড়ি যাবা আমি তোমাদের মূর্তিগুলোর ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত গ্রহণ করব সবরা বাড়ি গেছে উনি একটা কুঠার নিয়া সবগুলো দেবদেবী মূর্তির নাক নকশা ভাঙ্গা শুরু করছেন ভাঙ্গা মানচিত্র সমান টুকরা টুকরা করে দিছেন কোরআন শেখ আল্লাহ বলেন তিনি মূর্তিগুলোকে ভাঙ্গা টুকরা টুকরা করে দিলেন একটা বড় মূর্তি রেখে দিলেন যেন ওরা ওইটার কাছে ফিরে যেতে পারে জিজ্ঞেস করতে টানটা কে ঘটাইছে কথা বলে সকাল বেলা ওরা দেখে ওদের উপাস্য আর দেব দেবী সব উপুত হয়ে পড়ে আছে ওরা বলল কাজটা কে করছে মনে রাখবেন যে বিপ্লবের ডাক দেয় আর বিপ্লব করে সে নিজেকে গোপন রাখতে লোকেরা বলতে লাগলো চিনে ফেলছে কাজটা কে করছে একজন যুবকের নাম শুনছি এই মূর্তিগুলোর বিরোধিতা করে সেই কাজটা করছে লোকেরা তার ইব্রাহিম বলে ডাকে আল্লাহ বাপ্লব আল্লাহর তৌহিদের পক্ষে পৃথিবীতে প্রথম বিপ্লবের ডাক দিয়েছেন ইব্রাহিম হলিম আর আজ কিনা ইব্রাহিমের সন্তান দাবিদাররা পূজা মণ্ডপে দৌড়ায় এটা আমাদের কাজ কথা বলেন মূর্তি যারা বানাবে তারা পাহারা দেবে কথা বলেন বাকিটা সরকার দেখবে কারণ হিন্দুরা ট্যাক্স দেয় না তো দায়িত্ব কার সরকারের ব্রাহ্মণের পুরোহিতের মৌলবিন না ঠিকটা ঠিক মতো কইলেন না এটা কি হজরত ইব্রাহিমের সন্তানদের কাজ এই কাজ আর করব আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইব আল্লাহ আমাদের গুনা মাফ করুন বলুন আল্লাহ মামিন সংবাদ চলে গেল নমরুদের কাছে নমরুদ পার্লামেন্ট বসেছে তার একটা পার্লামেন্ট ছিল বুঝলেন বলে ইব্রাহিমকে কি শাস্তি দেওয়া যায় ওরা বলল হাররিকুহু অংশ রু আল ই তাকে আগুনে জ্বালাও আর তোমাদের খোঁদাগুলোরে সাহায্য করো যদি কিছু একটা করতেই চাও বিশাল আগুনের কুণ্ডলী নির্মাণ করা হলো কাঠের কামান বানানো হল হাতলের মধ্যে হাজত ইব্রাহিমকে হাত পা বেঁধে বসায় দেওয়া হল দাউ দাউ করে আগুন জ্বলছে তিনি তাকায় আছেন মৃত্যুর অপেক্ষায় আল্লাহর বান্দা ইব্রাহিম কতটুকু আত্মসমর্পণ করছে আল্লাহর হুকুমের সামনে আল্লাহ তা যাচাই করতে জিব্রিল পাঠায় দিলেন জিব্রিল এসে হযরত ইব্রাহিমকে বললেন ইব্রাহিম আমি আল্লাহ সবচেয়ে শক্তিশালী ফেরেশতা আমার নাম জিব্রিল আলাকা حاجাতুন ইয়া ইব্রাহিম ইব্রাহিম তোমার কোনো সাহায্য লাগবে কিনা আল্লাহর پیغمبر ইব্রাহিম জবাব দিলেন অবশ্যই সাহায্যের দরকার আছে তোমার কাছে প্রশ্ন করি হাজাতুন ইলাইকা সাহায্যটা কি তোমার কাছে কাছে আল্লাহর সফল কাঠের কামান ঘুরতে লাগলো রশি কেটে দিল ছিটকি ইব্রাহিম আলাইহিস সালাম আগুনে চলে গেল আগুন তার শরীর লাগার আগে তিনি পড়তে লাগলেন আল্লা জন্য যথেষ্ট তিনি সর্বোত্তম অভিভাবক আপনারা সকাল সন্ধ্যায় দোয়াটা পড়বেন বিপদ তো দূরে থাক বুলেট বোমাও লাগবে না আর যেদিন লাগবে ওই দিন ভুলে থাকবেন পড়বেন ওনা মহান আল্লাহ বোহারি শরীফের হাদিস আল্লাহর হাবিব সাল্লা সাদ করেছেন হাসবি আল্লাহ ওয়ানে মাল ওয়াকিল কলাহা ইব্রাহিম মহিনা উলুকিয়া ফিন্নাল হাজাদ ইব্রাহিমকে যখন আগুনে নিক্ষেপ করা হয়েছে আল্লার আকাশের নিচে সর্বপ্রথম ইব্রাহিম পড়েছে হাসবি আল্লাহ ফোয়ানে মাল ওয়াকিল আল্লাহ আমার জন্য যথেষ্ট তিনি সর্বোত্তম অভিভাবক বলেন বহান আল্লাহ পুরা দোয়াটা হাদিস শরীফের অন্য রাওয়াতে আসছে আমি কি বলবো পড়বেন সকালে সাতবার সন্ধ্যায় সাতবার বার হাসবি আল্লাহু ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া ফজরের পর যে 7 বার মাগরিবের পরে যে সাতবার পর্বে পড়বে 24 ঘন্টার জন্য আল্লাহ তারে নিরাপত্তার চাদরে বশতন করে দিবেন এমন ভাবে আল্লাহর রহমতে সে হয়ে যাবে বিপদ আপদ জাদুত না বুলেট বোমা কিছুই তার গায়ে লাগতে পারবে না বলেন সুবাহ আল্লাহ আবার দিয়া পড়লে হবে না মাগরিব বাদ দিয়া পড়লে হবে না এগুলো নামাজ পড়ে পড়বেন নিরাপদ থাকতে পারবেন ইনশাআল্লাহ আজার হাজত ইব্রাহিম যাকে বাবা বলতেন প্রাসাদের সাদে উঠে তাকাইছে ইব্রাহিমের অবস্থা কি দেখতে কাছিম লেখেন আজল লক্ষ্য করে দেখল বিশাল অগ্নিকুণ্ডের মধ্যে আল্লাহ আলমিন ইব্রাহিমের জন্য সবুজ বাগান বানাই দিছে দুঃখ করে সে তখন বলল ইব্রাহিম সত্যি ইব্রাহিম তোমার রব যিনি আল্লাহ তিনি মহাসত্ব রব উত্তম রব আসলেই তিনি ছাড়া কোনো রব নাই আমরা তোমাকে আগুনে দিলাম আর তিনি তোমাকে আগুনের জায়গাটা গুলিস্তান বানিয়ে দিয়েছে তিন দিন পর সাত দিন পর তা তাবারিখে তাবারিতে এসছে চল্লিশ দিন পর ওইটা মজুর আবায় তিন দিন বা সাত দিন পর হজরত ইব্রাহিম আগুন থেকে বেরিয়ে আসলেন একটা পশমও জলে নেয় এ দেখে ওই দেশের অনেক মানুষ মুসলমান হয়ে গেছে হাজরত ইব্রাহিমের আপন ভাতিজা লুত আলাইহিস সালাম তিনিও ঈমান আনছেন আল্লাহ তারে নবী বানায় দিলেন আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম এবার হুকুম হচ্ছে দেশ ছাড়ো দেশ আমি নমরুদের উপর গজব দিব আল্লাহ হুকুম করছেন তিনি ওনার ভাতিজা লুতকে পাঠিয়ে দিলেন জর্ডানে কোথায় জর্ডানে যেখানে ডেড সি মৃত সাগর সমকামীদেরকে ধ্বংস করা হয়েছে না জর্ডানে ডেড সি মৃত সাগরে জানেন তো ওটা ভিন্ন বিষয় ওই দিক যাচ্ছি না আর হাজরত ইব্রাহিম তার স্ত্রী ও সন্তান ও ইমানদারদেরকে নিয়ে মিশর হয়ে চলে গেলেন কেনান ফিলিস্তিনে কোথায় আল্লাহর পক্ষ থেকে আবার আত্মসমর্পণের পরীক্ষা চলে আসলো আল্লাহ ডেকে বললেন ইব্রাহিম তোমার স্ত্রী হাজেরা কেউ ইসমাইলকে কে মাক্কায় রেখে আসো সুবহানাল্লাহ বলবেন মাক্কার নাম তখন ছিল বাক্কা কোরআন ওয়াল্লাহ মাক্কাকে বাক্কা বলছেন কেন বাক্কা ইয়াবুক্কু তাবুকু মানি চূর্ণ করা কি করা চূর্ণ বিচূর্ণ করা সুম্মিয়াতিল মাক্কা তুবি বাক্কা তালি আনাহা তাবুক্কু আনাকাল জবাবে যত অত্যাচারী মক্কায় ঢুকতে চাইছে মক্কা তাদের গর্দান চূর্ণ করে দিচ্ছে এই জন্য মাক্কাকে বলা হয় কি বাক্কা আল্লাহ হুকুম করছেন তিনি একবারও জিজ্ঞেস করলেন আল্লাহ মাক্কায় তো এখন কেউ নাই কার কাছে রেখে আসবে যেই হুকুম সেই কাজ স্ত্রী হাজেরাকে আনলেন জমজম কূপ তখন ছিল না ওই জমজম কূপের জায়গায় বসায়া হাজেরাকে সন্তানটাকে কোলে দিয়া ইউ টার্ন চলে যাচ্ছেন বোখারি শরীফের ফানা ফানাদাতু উম্মু ইসমাইল হযরত ইসমাইলের মা তাকে ডাক দিলেন নাম কি ছিল হাজেরা জোরে বলেন ইব্রাহিম আলাইহিস সালামের কয় স্ত্রী ছিল জোরে না ভুল শুনছেন জীবন ভর তিন জন সাররা হাজেরা কুতাইরা তৃতীয় স্ত্রীর নাম ছিল কোতায়রা। এটা ইমাম বাগাবি যিনি খতিব তাবরিজির উস্তাদ তাফসীর মালিমুত তানজিলে তিনি এই তথ্য দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামের তৃতীয় স্ত্রীর নাম ছিল কি কুতাইরা কুতাইরা মনে থাকবে তাহলে এখন থেকে আমরা জানবো ইব্রাহিম আলাহিসাম স্ত্রী কয়জন হাজেরা সার কোথায় রা হাজরত হাজেরাকে বসালেন ইসমাইলকে কে চলে যাচ্ছেন হাজরত হাজেরা ডেকে বললেন ইব্রাহিম এটা কি আপনার সিদ্ধান্ত না আল্লাহর ফয়সালা একবার দুইবার তিনবার কোনো জবাব নাই চতুর্থবার হাজরত হাজারা বললেন ইব্রাহিম এটা কি আপনার ফয়সালা নাকি আপনার সিদ্ধান্ত না আল্লাহর ফয়সালা ইব্রাহিম এবার মুখ ফিরিয়ে বললেন রে হাজেরা তুমি জানো না আল্লাহর ইব্রাহিম আল্লাহর হুকুমের বাইরে একটি কদমও ফেলতে পারে না প্রিয় ভাইয়েরা আমার চলে গেলেন হাজরত ইব্রাহিম ঘটনা বিরাট তা বলা উদ্দেশ্য না আয়াতের ব্যাখ্যাটা বুঝানোর উদ্দেশ্য যখন দৌড়া দৌড়ির বয়সে পোষলেন একটি বর্ণনায় সাত বছর আর এক বর্ণনায় তেরো বছর বয়স ইব্রাহিম আবার ফিরে আসলেন টুকরা সন্তানটাকে বুকে লাগালেন ওই মুহূর্তে তার অন্তরে সন্তানের স্নেহের ঢেউ তৈরি হয়ে গেল আল্লাহর পক্ষ থেকে আবার ইমতেহান আবার পরীক্ষা আসলো আত্মসমর্পণের পরীক্ষা সুবান আল্লাহ বলবেন না পরপর তিন রাত আল্লাহ স্বপ্নে দেখালেন ইব্রাহিম সবচেয়ে পছন্দের প্রিয় ভালোবাসার জিনিসটা আমার জন্য স্যাক্রিফাইস করো তিনি তিন দিন পর বুঝে গেলেন আল্লাহ ইসমাইল কে চান বলি যার টুকরা সন্তানটাকে বুকে জরায়ে বললেন ইয়া বুনাইয়া ইন্নি আরা ফিল মানামি আন্নি আবাহু প্রিয় কলিজার টুকরা সন্তান আমি স্বপ্নে দেখি আমি তোমাকে জবাই করছি তুমি চিন্তা করো কি করব ইসমাইল জানতেন তার পিতা ইব্রাহিম নবী আর নবীর স্বপ্ন স্বপ্ন নয় সেটা প্রিয় পিতা যা হুকুম পেয়েছেন তা করুন আল্লাহর হুকুম প্রস্তুত আপনার ছুরি প্রস্তুত আমার গরদান প্রস্তুত চলে গেলেন মিনাতে হাত পা বেঁধে এবার যে কথাটা বলতে এত কথা বললাম তিনি যখন ছুরি চালাবেন আল্লাহ বলেন কোরআনে করলো বিবচন আসলামা ইব্রাহিম ইসমাইল দুজনেই যখন আমার হুকুমের সঙ্গে আত্মসমর্পণ করলো পিতা যখন চিৎ করে সন্তানকে শুয়ে দিল জবাই করতে আমি এরাদাটা বুঝে গেছি তাদের কোরবানি কবুল হয়ে গেছে খানা আইয়া ইব্রাহিম ইয়া আমি ডেকে বললাম ও ইব্রাহিম তুমি স্বপ্নকে সত্য বানায় গেছ ইসমাইলকে জবাই করতে হবে না কোরবানি হয়ে গেছে আমি দুম্বা পাঠায় দিলাম জবাই করে দাও তোমরা আত্মসমর্পণকারী হিসেবে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছো পুরস্কার হিসেবে নির্দেশ করছি আমার কাবাঘর তৈরি করা শুরু করে দাও তাহলে ভাইরা ইসলাম কি ইমান হচ্ছে বিশ্বাস ইসলাম হচ্ছে আনুগত্য প্রদর্শন আল্লাহ রাখির নবী নুর নবীজি আমার মোহাম্মদ মুস্তাফা সাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর পক্ষ থেকে যে পূর্ণাঙ্গ দিন ইসলাম এনেছেন সেটাকে বিশ্বাস করার নাম ইমান আর সেই দিন ইসলামের বিধানকে পুঙ্খানুপুঙ্খ অনুসরণ করা হচ্ছে ইসলাম সেটার আরেক নাম তাকোয়া সেজন্য আল্লাহ বলেছেন ইয়া আইয়ো আল্লাহী না মানু তাপুল্লাহ হ ক তু ক ত ইহি বলা ইল্লাহ ওয়াংতুন মুসলিমন ঈমানদার গোন আল্লাহকে যথার্থ ভয় করো পরিপূর্ণ মুসলিম না মৃত্যুবরণ করো না ইমান আনার পরে আল্লাহর হুকুমের সামনে আত্ম সমর্পণ করার জন্য শরীয়তের হালাল মানতে হবে হারান সারতে হবে ঠিক কি না বলেন জায়স্টা করা যাবে না জায়স্টা করা যাবে না এটাই আত্মসমর্পণ এটাই আনুগত্য এটাই ইসলাম সেটা তাকুয়া ছাড়া সম্ভব হয় না এজন্য আল্লাহ ইমান দিয়ে শুরু করেছেন ইসলাম দিয়ে শেষ করেছেন আয়াতে শুরু আর শেষ মাঝখানে হলো তাকুয়া আমরা যারা ইমানদার আমরা পরিপূর্ণ তাকুয়া অর্জনের মাধ্যমে পরিপূর্ণ মুসলিম হতে চাই রাজি আছেন আল্লাহ আমাদের কবুল করে মঞ্জুর